সুতরাং একজন মুমিন তার কাছে সব থেকে বেশি মূল্যবান হলো আল্লাহ তাআলার দেওয়া ঈমান। এই ঈমান আল্লাহর কাছে এত বেশি প্রিয়, অথচ এই ঈমান দুনিয়াতে মানুষ সামান্য 100 টাকা, 500 টাকা, 1000 টাকার বিনিময়ে মানুষ বিক্রি করে দেয়। মুমিন তোমার বুঝতে হবে, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, এমন টাকার বিনিময়ে তুমি তোমার যে ঈমানকে বিক্রি করে দিচ্ছ, আল্লাহ তাআলা তোমার জন্য যেই জান্নাতকে প্রস্তুত করে রেখেছে, যেই দুনিয়ার টাকার বিনিময়ে তুমি ঈমানকে বিক্রি করছো, জান্নাতের একটা ইটের মূল্য এত বেশি, একটা ইটের মূল্য এত বেশি যে সমস্ত দুনিয়াও যদি বিক্রি করে দেওয়া হয়, সমস্ত দুনিয়া বিক্রি করে দিলেও জান্নাতের একটা ইটের মূল্যর সমান হবে না।
قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে বিরত রেখে, যে মহান রব আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় জায়গা জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দিয়েছেন, এজন্য সকলেই জবান খুলে একবার শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা জানি দুনিয়াতে যত ক্রিয়েটর রয়েছে, দুনিয়াতে বিভিন্ন জিনিসের যে সৃষ্টিকারী রয়েছে, যে কোনো মানুষ যা কিছুই সৃষ্টি করে এটার পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে।
আমার হাতের এই ঘড়িটি যিনি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, এই তৈরি করার লক্ষ্য হলো যে এই ঘড়িটা দিয়ে মানুষ সময় দেখবে, সময়ের মূল্য দিয়ে মানুষ তার জীবনকে পরিচালনা করবে। পৃথিবীর কোনো একটা জিনিস যা মানুষ তৈরি করে, এটাই নিরর্থক নয়, কোনো কারণ ছাড়া, বিনা কারণেই কোনো মানুষ তৈরি করে না। যেখানে একটা মানুষ কিছু তৈরি করলে সেটার তৈরির পেছনে নিশ্চিত কোনো কারণ থাকে, সেখানে আমার আপনার রব আল্লাহ, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, গোটা আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি একটা জিনিস সৃষ্টি করবেন আর সৃষ্টির পেছনে কোনো কারণ থাকবে না, এটা হতে পারে না। তো মানুষ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষকে আল্লাহ তাআলা মূল্যবান তখনই গণ্য করবে, মানুষের মূল্য আল্লাহর কাছে তখনই হবে যখন এই মানুষের মধ্যে একটা মহামূল্যবান সম্পদ থাকবে। বর্তমান পৃথিবীর সবথেকে সম্পদশালী ব্যক্তি যারা, তাদের মধ্যে এক নম্বরের তালিকায় হলো ইলন মাস্ক। একজন ব্যক্তি যে সারা পৃথিবীর সবথেকে বেশি সম্পদশালী ব্যক্তি, কিন্তু তার মধ্যে সেই মহামূল্যবান সম্পদ নাই, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির চার পয়সারও কোনো মূল্য নাই। ওই বিষয়টা, ওই মূল্যবান সম্পদের মূল্যটা আল্লাহর কাছে এত বেশি, কোন একজন মানুষ হতদারিদ্র, কেমন দারিদ্র, এক বেলা খেয়েছে অপর বেলা খাবে এমন সম্পদ তার কাছে নাই, এমন অর্থ তার কাছে নাই, এমন খাবার তার কাছে নাই। কোনো মানুষ যদি ক্ষুধার যন্ত্রণায় না খেয়ে দারিদ্রতার কারণে মারাও যায়, তার ভিতরে যদি ওই মহামূল্যবান সম্পদ থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সম্পদটি অনেক বেশি পরিমাণ থাকা দরকার নাই। নবীজি বলছেন মিসকালু হাব্বা মিসকালু যাররা, সরিষার দানা সম পরিমাণ অথবা এক জাররা পরিমাণ যেই বান্দার মধ্যে, যেই বান্দার অন্তরের মধ্যে থাকবে, আমার আল্লাহ তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, বিশ্বনবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার যে উম্মতের অন্তরের মধ্যে সরিষার দানা সমপরিমাণ ঈমান অথবা এক জাররা পরিমাণ ঈমান আমার যে উম্মতের মধ্যে থাকবে, সে যদি পৃথিবীর মধ্যে সব থেকে বেশি দারিদ্র ব্যক্তিও হয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এক জাররা পরিমাণ ঈমান তার অন্তরের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলার কাছে এই সম্পদের মূল্য এত বেশি, এত বেশি, এত বেশি, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে যেই দুনিয়াতে আমরা বসবাস করছি, যেই দুনিয়াতে আমরা বিচরণ করছি, এই দুনিয়ার সম পরিমাণ একটা, দুইটা, তিনটা দুনিয়া নয়, এই দুনিয়ার সম পরিমাণ 10টা দুনিয়া আল্লাহ তাআলা তাকে জান্নাতে দান করে দিবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং একজন মুমিন তার কাছে সব থেকে বেশি মূল্যবান হলো আল্লাহ তাআলার দেওয়া ঈমান। এই ঈমান আল্লাহর কাছে এত বেশি প্রিয়, অথচ এই ঈমান দুনিয়াতে মানুষ সামান্য 100 টাকা, 500 টাকা, 1000 টাকার বিনিময়ে মানুষ বিক্রি করে দেয়। মুমিন তোমার বুঝতে হবে, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, এমন টাকার বিনিময়ে তুমি তোমার যে ঈমানকে বিক্রি করে দিচ্ছ, আল্লাহ তাআলা তোমার জন্য যেই জান্নাতকে প্রস্তুত করে রেখেছে, যেই দুনিয়ার টাকার বিনিময়ে তুমি ঈমানকে বিক্রি করছো, জান্নাতের একটা ইটের মূল্য এত বেশি, একটা ইটের মূল্য এত বেশি যে সমস্ত দুনিয়াও যদি বিক্রি করে দেওয়া হয়, সমস্ত দুনিয়া বিক্রি করে দিলেও জান্নাতের একটা ইটের মূল্যর সমান হবে না। এজন্য আমাদের এ বিষয় সম্পর্কে সজাগ থাকতে হবে। সাহাবা ইকরাম তারা জীবন দিয়ে দিয়েছে, জীবন দিয়ে দিয়েছে, তারপরেও এই মহামূল্যবান সম্পদ ইমানকে তারা এক মুহূর্তের জন্য তারা ছেড়ে দেয় নাই।
দুনিয়াতে যদি মুমিন যে কোনোভাবেই যে ঈমান আল্লাহ তাআলা তাকে দান করেছে, না চাইতে যে ঈমান, যেই মহামূল্যবান সম্পদ আমাকে আপনাকে দিয়েছে, এমন জীবন যদি আমাদের হাজারো বার চলে যায়, এরপরেও ইহুদি খ্রিস্টান যারা, অমুসলিম যারা, তারা বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে আমাদেরকে ঈমান হারা করতে চায়, কোনোভাবেই আমাদের ঈমানকে নষ্ট হতে দেওয়া যাবে না। মাথায় একটা জিনিসই রাখতে হবে যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য এই দুনিয়ার 10-20 টাকা না, 10-20 লক্ষ কোটি টাকা নয়, বরং আল্লাহ তাআলা আমার আপনার জন্য যেটা প্রস্তুত করে রেখেছে তার একটা ইটের মূল্য সারা পৃথিবীর সমান, সারা পৃথিবী বিক্রি করলেও হবে না।